হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। রিম্পা রুদ্রিকা ব্লগসের একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি একটা দারুণ লোভনীয় রেসিপি নিয়ে, চিংড়ি মাছ দিয়ে কচুর লতি। এটা এতটাই ভালো হয় যে আপনি এটা দিয়ে এক থালা ভাত দিব্যি খেয়ে নিতে পারবেন। ওই যে বলে না, এ স্বাদের ভাগ হবে না, ঠিক তেমন একটি রেসিপি এটি। শুধু এক থালা গরম ধোয়া ওঠা ভাত আর এই চিংড়ি মাছ দিয়ে কচুরলতি, আহা, জমে একদম ক্ষীর। প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে একটাই রিকোয়েস্ট, ভিডিওটি দেখার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকনটি আপনারা অন করে নেবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। তো চলুন আর দেরি না করে ঝটপট দেখে ফেলি এই চিংড়ি মাছ দিয়ে কচুরলতি রান্না করতে আমাদের কি কি উপকরণ লাগছে। আমাদের লাগছে কচুরলতি, কুচো চিংড়ি। এরকম কুচো চিংড়ি যদি আপনারা বাজার থেকে পান তবে এটাই কিন্তু নিয়ে আসবেন। এই চিংড়ি মাছ দিয়ে কচুরলতি, এই কুচো চিংড়িটা দিয়ে কিন্তু খেতে বেশি ভালো হয়। আর লাগছে রসুন, কাঁচা লঙ্কা, কালো জিরে, হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, পরিমাণ মতো চিনি, আর লাগছে লেবুর রস। কচুর লতিগুলো থেকে প্রথমে এইভাবে ওপরের ছালটা তুলে নিতে হবে, ভালো করে ছালটা তুলে নিতে হবে, নয়তো কিন্তু এটা মুখে পড়লে খুব বাজে লাগবে। আস্তে আস্তে করে দেখুন আমি সব কচুর লতির ছালগুলো কিন্তু তুলে ফেলেছি। এবার এইভাবে ছোট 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 করে টুকরো করে কেটে নিতে হবে। একদম যেভাবে দেখতে পাচ্ছেন ভিডিওতে সেইভাবে আমাদেরকে কচুর লতিগুলো টুকরো টুকরো করে কেটে নিতে হবে। আমার সব কচুর লতিটা এভাবে ছাল ছাড়িয়ে টুকরো করে কাটা হয়ে গেছে। এবার কড়াইতে সামান্য জল দিয়ে লেবুর রসটা দিয়ে দিতে হবে। লেবুর রস দিয়ে এবার কেটে রাখা কচুর লতিগুলো দিয়ে দেব। দিয়ে খুন্তি দিয়ে একটু নেড়ে আমরা এবার ঢাকা দিয়ে দেবো। জাস্ট অল্প ভাপাতে হবে, বেশি ভাপালে কিন্তু হবে না, কচুর লতিটা কিন্তু তাহলে একদম গলে যাবে। একটু ভাপিয়েই আমরা এই যে নামিয়ে নিলাম। এবারে একটা মিক্সিং জারে বেশ খানিকটা রসুন আর তিন চারটে মতো কাঁচা লঙ্কা আমরা বেটে নেব। এই রান্নাটিতে কিন্তু একটু ঝাল ঝাল হলে বেশি ভালো লাগে। আমাদের মশলাটা কিন্তু একদম বাটা হয়ে গেছে দেখুন। এবারে কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল গরম করে নেব। গরম করে এবার চিংড়ি মাছগুলো ওতে দিয়ে দেব। পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে নেড়ে চেড়ে চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। চিংড়ি মাছগুলো আমরা ভালো করে ভেজে নিয়েছি। এবার এগুলো একটা বাটিতে তুলে রাখলাম। এবারে ওই মাছ ভাজা তেলের মধ্যেই খানিকটা কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দেব। আগে থেকে বেটে নেওয়া রসুন ও কাঁচা লঙ্কা বাটাটা এবার দিয়ে দিলাম।
সামান্য একটু জল দিয়ে মিক্সিটা ভালো করে একটুখানি ধুয়ে সেই জলটাও আমরা দিয়ে দেবো। এবারে পরিমাণ মতো নুন, হলুদ আর সামান্য চিনি দিয়ে দেবো টেস্টের ব্যালেন্সের জন্য। চিনিটা কিন্তু অবশ্যই দেবেন, তাহলে রান্নার স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যাবে। এবারে মশলাটা আমরা ভালো করে কষিয়ে নেব। তেল ছেড়ে যাওয়া অবধি কিন্তু মশলাটা কষিয়ে নিতে হবে ভালো করে। দেখুন মশলা থেকে কিন্তু তেলটা ছেড়ে এসেছে। এরপর আমরা ভাপানো কচুর লতিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। একটুখানি নেড়ে নেব। কষিয়ে রাখা মশলার মধ্যে কচুরলতিটা এভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। কচুরলতিগুলো ভালো করে নেড়ে নিয়েছি। এরপর এর মধ্যে আমরা জল দিয়ে দিলাম। জল দিয়ে একটুখানি নাড়াচাড়া করে এরপর আমরা এর মধ্যে ঢাকা দিয়ে দেবো। কচুরলতিটা আমরা এতক্ষণ হাই ফ্লেমে রান্না করছিলাম, কিন্তু যখন জল দিয়ে দেবো তারপরে ঢাকা দেওয়ার পর আমরা কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেবো। লো ফ্লেমে দশ থেকে পনেরো মিনিট রান্না করার পরেই দেখবেন যে কচুরলতিটা কিন্তু বেশ মজে এসেছে। এরপর কিন্তু আমরা ভেজে রাখা চিংড়ি মাছটা এর মধ্যে দিয়ে দেবো। চিংড়ি মাছগুলো ভালো করে মিশিয়ে নেব। চিংড়ি মাছটা নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা কিন্তু আমরা আবার হাই করে দেবো। এবারে হাই ফ্লেমে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত জলটা শুকিয়ে যায়। দেখবেন জলটা শুকিয়ে গেলে একটা তেল ছাড়া ভাব চলে এসেছে, তখন কিন্তু বুঝতে হবে যে আমাদের রান্নাটা হয়ে গেছে। চিংড়ি মাছ দিয়ে কচুর লতি রান্নাটা কিন্তু আমাদের কমপ্লিট। দেখুন রান্নাটা হয়ে গেছে। এরপর আমরা নামিয়ে নেব। গরম গরম ভাতের সঙ্গে এই রান্নাটি কিন্তু বেশ লাগে। আপনারা যদি আমার এই রেসিপিটি দেখে বাড়িতে বানান তাহলে আমাকে কমেন্ট বক্সে লিখে জানান যে আপনাদের কেমন লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। আর সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি কিন্তু অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি নতুন কিছু ভিডিও আপলোড করলে সেটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর আমাদের চ্যানেলটিকে অনেক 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 ভালোবাসা দেবেন। তাহলে আজকের মতো এতটুকুই। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগ নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।